এই মুহূর্তের ব্রেকিং আপডেট, রাজ্যের সব কলেজে একটাই ফর্ম, কলেজে ভর্তির জন্য কেন্দ্রীয় অনলাইন ব্যবস্থা চালু রাজ্যে। সোমরাজ রয়েছে আমাদের সঙ্গে। সোমরাজ, একটা বিষয় একটু স্পষ্ট করে জানতে চাইবো, অনেকেই তো অনেকগুলো কলেজে ফর্ম ফিল আপ করে, তো সেক্ষেত্রে কি একটা ফর্মেই অনেকগুলো কলেজে আবেদন করা যাবে?
হ্যাঁ দেখো, একদমই একটি মাত্র ফর্মের মাধ্যমে ছাত্রছাত্রীরা স্নাতক স্তরে ছাত্র ভর্তির জন্য যে কোনো কলেজের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এই মর্মে নির্দেশিকা জারি করেছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। রাজ্য মন্ত্রিসভার যে শেষ বৈঠক হয়েছিল 17 তারিখ, সেই বৈঠকেই কিন্তু এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে স্নাতক স্তরে রাজ্য জুড়ে কলেজগুলিতে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া হবে। সেই কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার আজকেই কিছুক্ষণ আগে রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে একটি মাত্র পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করতে পারবেন স্নাতক স্তরে। তবে এক্ষেত্রে যারা মূলত স্বয়ংশাসিত কলেজ বা বিশ্ববিদ্যালয় বা যেগুলি মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলিকে এর আওতা থেকে বাদ রাখা হচ্ছে এবং এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন, তাদের নিজেদের পছন্দ মতো কলেজের চয়েস দিতে পারবেন ছাত্রছাত্রীরা।
আচ্ছা।
পরবর্তী ক্ষেত্রে গোটা ভর্তি প্রক্রিয়াটি কিভাবে সংগঠিত হবে সেটি উচ্চশিক্ষা দপ্তরের তরফে শীঘ্রই অ্যাডভাইজারি হিসেবে জারি করা হবে, যে অ্যাডভাইজারিতে ছাত্রছাত্রীদেরকেও জানানো হবে এবং পাশাপাশি কলেজগুলিকেও জানানো হবে।
তোমরা ভিডিওটা দেখে নিশ্চিত হয়ে গেলে যে তোমাদের অ্যাডমিশনটা কীভাবে হচ্ছে, কোন পোর্টালে হবে। অ্যাডমিশনটা হবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন 2024 WB CAP ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিশনটা হবে। সো একটাই মাত্র পোর্টাল থাকবে, সব কলেজের আবেদন হবে, একটাই মাত্র ইউনিভার্সিটির মাধ্যমে সব কলেজে আবেদন হবে সেই WB পোর্টালের মাধ্যমে। WB West Bengal centralise admission portal থেকে তোমরা কলেজের আবেদন করতে পারবে। এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি, অনেক কলেজের আবেদন শুরু হয়ে গেছে। তাই তোমাদেরকে একটি দেখাচ্ছি, একটি ওয়েবসাইট দেখাচ্ছি, সেই WB cap ওয়েবসাইটটা দেখাচ্ছি কোন কোন কলেজে অ্যাডমিশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ, উপরে তোমরা দেখতে পাচ্ছ Al Amin Memorial Minority College admission শুরু হয়ে গেছে, ইউজি অ্যাডমিশন। নেক্সট হচ্ছে RMB central centenary college, Jadavpur ইউনিভার্সিটিতে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে একটি আমি ভিডিও তোমাদেরকে বানাবো যে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে ইউজি অ্যাডমিশন ফুল প্রসেসটা। নেক্সট হচ্ছে স্কটিশ চার্চ কলেজের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, the হার্টিয়েজ কলেজের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, রাজা নরেন্দ্রলাল কেডি কলেজ যেটাকে বলা হয়, ওমেন কলেজ যেটাকে বলা হয়, রাজা কেডি নয়, রাজা নরেন্দ্রলাল মেদিনীপুর কলেজে ইউজি অ্যাডমিশন শুরু হয়ে গেছে। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। বাঁকুড়া খ্রিস্টান কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। মেদিনীপুর কলেজে অটোনোমাস কলেজ এগুলো অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তারাদেবী জৈন কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। বাঁশকুড়া বনমালী কলেজে অ্যাডমিশন শুরু হয়েছে। বেশিরভাগ তোমরা দেখতে পাচ্ছ অটোনোমাস কলেজগুলোতে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর অ্যাডমিশন শুরু হয়ে গেছে। শ্রীরামপুর কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। ওমেন খ্রিস্টান কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। লট্টিও কলেজ, ভগবানপুর কলেজ, নেক্সট হচ্ছে শ্রী শ্রী শিক্ষানায়তন কলেজে শুরু হয়ে গেছে, গোখলে মেমোরিয়াল গার্লস কলেজে শুরু হয়ে গেছে, সেন্ট পাউল ক্যাথেড্রাল মিশন কলেজে শুরু হয়ে গেছে, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে শুরু হয়েছে। এছাড়া কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, সেন্ট জেভিয়ার ইউনিভার্সিটি কলকাতাতে, এইগুলো কলেজেরগুলোতে ইউনিভার্সিটি বা কলেজগুলোতে অ্যাডমিশন শুরু হয়েছে ইতিমধ্যে। আর বিদ্যাসাগর ইউনিভার্সিটি যেসব অধীনস্থ কলেজগুলো আছে সেগুলো এখনও পর্যন্ত শুরু হয়নি। বিদ্যাসাগর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি, এগুলো তোমাদের শুরু হবে 22শে জুন। তোমাদের বলে রাখি, এগুলো শুরু হবে 22শে জুন। যেটা শুরু হওয়ার কথা ছিল 1লা জুন, কিন্তু ওটা এক্সটেন্ড হয়ে শুরু হবে 22শে জুন। বোঝা গেল? তাহলে ওয়েবসাইটটির নাম হচ্ছে কি wbcap.in। এই ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিশান শুরু হবে। তো সব পোর্টালে একটাই মাত্র পোর্টাল থাকবে, এই পোর্টাল থেকে তোমরা অ্যাডমিশান করতে পারবে। তাহলে তোমাদের অ্যাডমিশান শুরু হবে 22শে জুন থেকে, বোঝা গেল? আর এই ওয়েবসাইটের মাধ্যমে, যে ওয়েবসাইটে আমি তোমাদেরকে দেখালাম, এই ওয়েবসাইটের মাধ্যমে, এই ওয়েবসাইটে গিয়ে কোনো একটা ধরো আমি গেলাম, তোমার দেখাচ্ছি, ধরো পাঁশকুড়া বনমালী কলেজে গেলাম, এইখানে ক্লিক করলে তোমরা পাঁশকুড়া বনমালী কলেজের মধ্যে ঢুকে যাবে। এখন এখানে অ্যাপ্লাই নাও 2024 দেখাচ্ছে। তোমরা যারা পাঁশকুড়া বনমালী কলেজে ভর্তি হবে, যে কোনো কলেজে তোমরা ভর্তি হও না কেন, এখান থেকে তোমরা অ্যাডমিশন হতে পারবে। তাহলে বোঝা গেল ভিডিওটি ইনফরমেটিভ হলো। ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।